আমরা সমাজে উইরা আসি নাই, আমরা এই দেশের নাগরিক। আমরা বসেন বসেন, আমরা আমরা ট্যাক্স হোল্ডার নাগরিক, ট্যাক্স দেই আমরা, ট্যাক্স। আমরা ট্যাক্স ছাড়া এই দেশে থাকি না। আপনারা বসেন, আপনারা বসেন। আমাদের দেশের কালচার এটা হয়ে গেছে, সবাই হুজুরদের কথা বলে, কিন্তু হুজুরদেরকে আন্ডার এস্টিমেট করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে মুফতি nojrul_islam_kasemi সাহেবের বিষয়টা, যে মাহফিলে গেলে বর্তমানে যে একটা সমস্যা ফিতনা শুরু হইতেছে বা শুরু হচ্ছে বা চলছে, যেমন মাহফিলে গেলে মাহফিলের স্টেজে উঠে বক্তাদেরকে বেইজ্জতি করা এবং বেইজ্জতি করার উদ্দেশ্যে ভাষণ দেয়া, এটা বর্তমান নেতাদের প্রচলন হয়ে গেছে। তবে ইতিপূর্বে এগুলা তো ছিল যারা বৈষম্য করতেন এবং অতীতে যারা করে গেছেন, এটা আমরা আমরা সকলেই অবগত আছি। তো এখনো ওই সিস্টেমটাই চলতেছে। তাহলে এটা কাদের চক্রান্ত, এটা কেন হইতেছে, এটার জন্য দায়ী কারা? আমি আপনাদেরকে এই বিষয়ে কিছু তথ্য দিব এবং কিছু বলবো এই বিষয়ে। তার আগে আমরা দেখে আসি যে আজকের মাহফিলে যিনি সভাপতি ছিলেন তার কিছু কথা শুনি, তারপরে তার কিছু কথার প্রেক্ষিতে বা পরিপ্রেক্ষিতে আমি কিছু কথা বলবো। আপনারা এটি মিলিয়ে দেখবেন যে আসলে কতটুকু সঠিক এবং ব্যাঠিক।
ওয়াজ মাহফিলে আসি আমরা অনুদান দিয়ে সার্বিক সহযোগিতা করে এখানে এসে দাঁড়াই। আর অনেক বক্তা, সবার কথা বলছি না, অনেক বক্তা আছে অর্থের বিনিময়ে এখানে আসে। বিচার করতে হবে। একজন সমাজবাসী, সমাজপতি, সমাজের যে কমিটি, সে যতটুকু এই সমাজের কল্যাণের কাজ করতে পারবে, একজন ইমাম কিন্তু পারে না। সে তো ইমামের দায়িত্ব নিয়ে বসে আছে।
আপনারা শুনলেন মাহফিল কমিটির সভাপতির কথা। তো এখন যিনি যে কথাটা বলতেছেন যে অনেক বক্তা আছেন টাকার বিনিময়ে মাহফিলে আসে, এটা একটা কথা, একটা প্রশ্ন। আরেকটা হচ্ছে যে ওনারা টাকা দিয়ে ওনারা মাহফিল ইন্তজাম করে বা ওনাদের টাকায় মাহফিল হয়, এজন্য ওনারা কথা বলতে আসে বা ওনারা যেটা বলবেন ওইটাই করবে, এটাই ওনার ভাষায় বা ওনার ভাষণে বোঝা গেল। তো এখন উনি যে বললেন যে বক্তারা টাকার বিনিময়ে আসে, আচ্ছা এই নেতা বা এই সভাপতিকে আমি চিনি না, তবে আমার জানা মতে উনি এমন কিছু দেশে হয়ে যান নাই বা এমন কিছু হন নাই বা এমন কিছু হইতেও পারবে না। মুসলিম দেশ যেহেতু, মুসলিম দেশে ইসলাম প্রিয় মানুষ, তাওহীদি জনতাই এগুলা বিবেচনা করে এবং করে থাকে। আপনারা দেখেছেন যে অতীতে যারা মাহফিলে বাধা দিয়েছে, স্টেজে বক্তাদেরকে বেইজ্জতি করেছে, তারা নিজেরা জোতা পিটা খেয়েছে।
মাহফিল মাহফিলের সদস্য, মাহফিলের শ্রোতাগণ এবং তাওহীদি জনতা তাদেরকে জোতা পিটা করে মাহফিল থেকে বের করেছে, এমন অনেক রেকর্ড আপনারা দেখেছেন। তারপর এরকম করে কেন? শয়তানে চুলকায়, এদেরকে শয়তানে চুলকায় বা শয়তানে কামড়ায়। এরা আসলে দুঃসাহস পায় কেন, কাদের জন্য দুঃসাহস পায় এবং এই স্টেজে ওঠার তৌফিক হয় কিভাবে, বা এদেরকে কে স্টেজে নিয়ে আসে, এটা হচ্ছে দেখার বিষয়। তো উনি যে বললেন যে বক্তারা টাকার বিনিময়ে আসে, উনি কয়জন বক্তাকে চিনে? উনি কয়জন বক্তাকে টাকার বিনিময়ে নিয়ে আসতে পেরেছে? ওনার কতটুকু ক্ষমতা আছে টাকার বিনিময়ে আনা? না, উনি তো সরাসরি দাওয়াত দেয় নাই। আমার জানা মতে অনেক বক্তা আছে, মুফতি নজরুল ইসলাম কাসেমি সাহেব তো দূরের কথা, তার চেয়েও নিচের বক্তা অনেক বক্তা আছে নেতাদের দাওয়াতে ওয়াজে যায় না। আমি এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, নেতাদের দাওয়াতে ওয়াজে যায় না, মাহফিলে যায় না। আপনারা নেতারা যারা আছেন তারা একবার দাওয়াত দিয়ে দেখেন তাদেরকে টাকার বিনিময়ে নিতে পারেন কিনা। আপনারা মাহফিলে দাওয়াত দেওয়ার সময় হুজুরদের কাছে হুজুর হুজুর করেন, এটা আমি অনেক দেখেছি, আমিও জানি। যখন মাহফিলের ডেট নিতে আসে তখন বক্তাদের কাছে, বক্তাদের খাদেমদের কাছে গিয়েও হুজুর হুজুর করে, কিন্তু নেতাদের কথা শুনলে বা নেতারা দাওয়াত দেয়, আমার জানা মতে এরকম বক্তা কিন্তু খুব কমই আছে, আমার জানা মতে ধরতে গেলে নাই। তো আপনার এতটুকু ক্ষমতা হইল না যে আপনি একজন বক্তাকে দাওয়াত দিয়ে আনবেন, তারপর আপনি বলতেছেন বক্তারা টাকার বিনিময়ে আসে। আর আমি যদি বলি আপনারা যারা দেশ চালান বা সমাজ চালান, ঠিক আছে, হ্যাঁ আপনাদের দায়িত্ব প্রতিনিধিত্ব করা, তারপরেও যে আপনারা সুন্দর মতো সুষ্ঠুভাবে সমাজের প্রতিনিধিত্ব করতে পারতেছেন, এলাকার যুব সমাজ সঠিকভাবে সুন্দরভাবে পরিচালিত হইতেছে, এটার জন্য কাদের অবদান? এটার জন্য আমি মনে করি একমাত্র হুজুরদের অবদান, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। আপনি আসেন, আমি বলি হুজুরদের অবদান কেন? হুজুরদের কথায় কথায় বলেন হুজুররা দেশের বোঝা, হুজুররা দেশে কি করতে পেরেছে, হুজুররা দেশের না, হুজুররা অন্য দেশের, হুজুররা আসছে কোত্থেকে? হুজুররা কি পাকিস্তান থেকে পয়দা হয়ে এসেছে, না হুজুররা ইন্ডিয়া থেকে এসেছে, না হুজুররা অন্য দেশ থেকে এসেছে? হুজুর তো এই দেশেরই। হুজুররা দেশের বোঝা কেন বলা হয়? আমাদের ভাষায় একটা আমরা বলি যে যারা চোর তাদেরকে চোর না বললে ওই চোর ভদ্রলোককে চোর বলে। তো আমরা যদি বলি যা অন্য মানুষ হুজুর ব্যতীত যারা, তারা দেশের বোঝা, তারা তো সমাজকে গড়ায় না, তারা সমাজকে এবং যুব সমাজকে তাদের চরিত্র গঠন কতটুকু করে, কাদের মাধ্যমে চরিত্র গঠন হয়? স্বাস্থ্যমন্ত্রী আছে, কিন্তু চরিত্রমন্ত্রী আছে কোথায়? চরিত্রমন্ত্রী যদি হয় তাহলে হুজুররাই চরিত্রমন্ত্রী, এই দেশের হুজুররা চরিত্রমন্ত্রী, এটা আপনারা জেনে রাখেন। স্বাস্থ্যমন্ত্রীর খাত আছে, স্বাস্থ্যমন্ত্রী আছে, কিন্তু চরিত্রমন্ত্রী আপনারা বানাইছেন? চরিত্রমন্ত্রী আছে বাংলাদেশে? নাই। একমাত্র হুজুররা চরিত্রমন্ত্রী। হুজুরদের কারণে এবং বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিল হয় সেই কারণে আজকে দেশের যুব সমাজ এখনো সঠিকভাবে পরিচালিত হইতেছে। আপনারা সুন্দর মতো দেশ পরিচালনা করতে পারতেছেন। আদব আখলাক কার কাছ থেকে শিখতেছে, আদব আখলাক কারা শিখাইতেছে, এটা একবার চিন্তা করে দেখছেন?
এটা যদি চিন্তা করে দেখেন তাহলে হুজুররা কি করতেছে? হুজুররা আপনাদের চেয়ে বেশি কাজ করতেছে, হুজুররা দেশের সহযোগিতা করতেছে, হুজুররা দেশকে এগিয়ে নিয়ে যেতেছে, হুজুররা দেশের মানুষকে শিক্ষিত করতেছে, হুজুররা দেশের অসহায় গরিবকে শিক্ষিত বানাইতেছে এবং ভরণ পোষণ দিতেছে। এটা দায়িত্ব ছিল দেশের সরকারের এবং যারা দেশ চালান, দেশ পরিচালনা করেন তাদের। এই কাজে সহযোগী হইতেছে হুজুররা। তাহলে হুজুররা দেশের বোঝা কেন হবে? তাহলে এরকম না যে শাক দিয়ে মাছ ঢাকার মতো যে হুজুররা তো বড় হয়ে যাবে বা হুজুর তো বড় হয়ে গেল, তো হুজুরকে ডাউন রাখার জন্য, হুজুরকে নিচু করে রাখার জন্য এই ভাষাগুলো ইউজ হইতেছে। এটা তো সাধারণ তাওহীদি জনতাও বোঝে। তাওহীদি জনতা জনতাদের আচরণ দেখে আপনারা কি বোঝেন না? আপনারা কি শিক্ষা অর্জন করেন না যে তাওহীদি জনতা কি বুঝতে চাইতেছে? আপনারা মাহফিলে যখন হুজুরদেরকে বেইজ্জতি করতে চান বা বক্তাদেরকে স্টেজে বাধা দিতে চান, তখন কি শ্রোতাদের ভূমিকাটা কেমন থাকে এবং তাওহীদি জনতাদের অ্যাকশনটা কেমন থাকে, এটা একবার উপলব্ধি করেন না। তাহলে তো আমি বলবো যে আপনি এই দেশে বসবাসই হয়তোবা করেন না, অন্য দেশে আছেন। এই দেশের তাওহীদ জনতা জনতাদেরকে যদি এখনো না চিনেন তাহলে আমার আর কিছু বলার নেই। আর আপনি বলতেছেন যে তাওহীদ জনতা বিচার করবে, হ্যাঁ তাওহীদ জনতা বিচার অবশ্যই করবে। যদি তাওহীদি জনতা বিচার করে যে কে টাকার বিনিময়ে আসছে আর কে টাকার বিনিময়ে গেছে। যখন কোনো সেমিনার হয় তখন সেমিনারে যখন অতিথিগণ আসেন, আলোচকগণ আসেন, তখন তাদেরকে কত টাকা দেওয়া হয় এটা তো আপনার অবশ্যই জানা আছে। তো সেই তুলনায় হুজুরদের বক্তাদের কত টাকা দেওয়া হয়, কয় টাকা? তাও এটা কোন ফান্ড থেকে আসে? সাধারণ জনগণ থেকে আসে, সাধারণ কওম থেকে আসে, সাধারণ তৌহিদি জনতা থেকে আসে, মুসলমানদের কাছ থেকে আসে এই অর্থটা। এই অর্থটা সরকারি কোনো ফান্ড থেকে আসে না। কিন্তু বড় বড় সেমিনার যখন হয়, ওই সেমিনারের অংশ তো দেখা যাচ্ছে সরকারি ফান্ড থেকে দিতে হয় বা দেয়। অতীতে খিচুড়ি শিখার জন্য বাইরে যাওয়া হয়েছিল, কত কোটি টাকা বাজেট করা হয়েছিল। হুজুররা তো আসছে আল্লাহ তাআলার জন্য, দিন শিখাবে সেই উদ্দেশ্যে, দিনই আলোচনা করবে সেই উদ্দেশ্যে, এতে দ্বারা সমাজের উপকার হবে। সমাজের উপকার হইলে যারা রাজনীতিবিদ আছেন, যারা সামাজিক আয়োজন করে থাকেন এবং সমাজে দেখাশোনা করে থাকেন, তাদের উপকার হবে। হুজুরদের উপকার কয় টাকা হবে? হুজুরদের উপকার কতটুকু হবে? এই যে বর্তমানে যে মাছা চালাইতেছে, মাছা পরিচালনা হইতেছে, হুজুররা মাছা পরিচালনা করতেছে, এতিম অসহায়দেরকে গড়তেছে এবং এতিম অসহায়দেরকে পালতেছে, এটার দায়িত্ব কাদের ছিল? এটার দায়িত্ব অবশ্যই সরকারের ছিল। তো এটা যে হুজুররা পালন করতেছে, এটাতে আপনারা বাহবা না দিয়ে, সহযোগিতা না করে উল্টা আরো হুজুরদের দোষ হ্যাঁ ধরতে পারেন। তবে তাওহীদি জনতা এটাকে বিবেচনা করবে যে আসলে আপনি সঠিক না বেঠিক। এটা অতীতে প্রমাণিত হয়েছে যে যারা ইসলামের উপরে হামলা করেছে, যারা ইসলামিক স্কলারদেরকে হামলা করেছে, বেইজ্জতি করেছে, তারা অতীতে অবশ্যই অপদস্থ এবং অপমানিত হয়ে, লাঞ্ছিত হয়ে, বেজ্জিত হয়ে দেশ ছাড়া হয়েছে। এটা অনেক আছে ইতিহাসে।
তো এবার আমি বলবো যে হুজুররা টাকার বিনিময়ে মাহফিলে আসে না। হুজুরদেরকে টাকা দিয়ে আপনি মাহফিলে আনতে পারবেন না। কয়জন হুজুরকে মাহফিলে আনতে পারবেন আপনি লিস্ট দেন, পারবেন না। আপনারা যখন মাহফিলের সময় হয় তখন আপনারা আপনাদের রাজনীতিক বা আপনাদের রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্য হয়তো আপনারা সহযোগিতা করে থাকেন, করেছেন, ঠিক আছে। হ্যাঁ, আমি সবাইকে বলতেছি না, কিছু কিছু আছে ইসলাম প্রিয় মানুষ, ইসলাম প্রিয় নেতা, হ্যাঁ, ইসলামকে মহব্বত করে, হুজুরদেরকে ভালোবাসে, তারাও করে। আর আংশিক কিছু আছে নাস্তিকের মতো, তাদের মতো আচরণ করে, তাদের মতো ব্যবহার করে। না মুসলমান হইলেই কিন্তু চরিত্র মুসলমান হয়ে যায় না, টুপি মাথায় লাগাইলেই হুজুর হয়ে যায় না। তো এগুলা তো হুজুর নামে বেশ ধরা হয়। মাহফিলের মঞ্চে যখন আসা হয় তখন টুপি লাগানো হয় কেন? বেশ ধরার জন্য। প্রকৃত মুসলমান যদি প্রকৃত মুসলমান হয়েই থাকেন তাহলে তো আপনি এখানে এসেছেন কথা বলার জন্য না, কথা শোনার জন্য। আপনি আরেকটা বলেছেন যে সমাজের দায়িত্ব সামাজিক লোকেরা বা রাজনীতিবিদরা বা সমাজের সমাজসেবক যারা তারাই পালন করতেছে, ইমাম সাহেব কিন্তু পারে না। ইমাম সাহেব ইমামতি নিয়ে বসে আছে, ইমাম সাহেব ইমামতি নিয়ে বসে আছে, ঠিক আছে, ইমামতি নিয়ে ওনার দায়িত্ব পালন করতেছে, উনি যেই দায়িত্ব নিয়েছে। আপনি যেই দায়িত্ব নিয়েছেন আপনি আপনার দায়িত্ব পালন করবেন, তবে আপনার দায়িত্বটা ইমাম সাহেব আরো এগিয়ে দিতেছে, ইমাম সাহেব আরো সহযোগিতা করতেছে। ইমাম সাহেব ইমামতি নিয়ে বসে আছে না, ইমাম সাহেব ইমামতির পাশাপাশি আপনার সমাজকেও গড়াইতেছে, সমাজের যুবককে, খারাপ যুবককে ভালো বানাইতেছে। এটা কে করতেছে? এটা কি আপনি করতেছেন? এটা তো ইমাম সাহেব করতেছে। তো ইমাম সাহেব আপনার কাছে সহযোগী হিসাবে করতেছে, ফ্রি সার্ভিস দিতেছে। আপনি তো ফ্রি সার্ভিস দিতে পারবেন না, আপনার ফ্রি সার্ভিস দেওয়ার তৌফিক নাই, যোগ্যতাও নাই। তো ইমাম সাহেব আপনাকে ফ্রি সার্ভিস দিতেছে, আপনি যদি এটুকু না বোঝেন তাহলে আপনার আর মাথায় কি আছে এটা তো আমার জানা নেই। আপনি এটা বুঝে থাকা অবশ্যই দরকার, যেহেতু আপনি সমাজসেবক হইতে পারেন। কোন জায়গায় সমাজসেবক আমার জানা নেই, তবে আপনি যদি সমাজসেবক হয়ে থাকেন আপনার মাথায় তো অবশ্যই এটুকু জানা আছে যে ইমাম সাহেবের দায়িত্ব কি আর ইমাম সাহেব কি দায়িত্ব পালন করতেছে। ইমাম সাহেব আপনার দায়িত্ব সহযোগিতা করতেছে। ইমাম সাহেব উনি ওনার আলোচনার মাধ্যমে, ওনার নামাজের মাধ্যমে, দিনের দাওয়াতের মাধ্যমে উনি যুব সমাজকে দিনের দিকে নিতেছে, খারাপের দিকে নিতেছে না। আর অনেক সমাজসেবক আছে যে তারা যুব সমাজকে খারাপের দিকে নিতেছে, মদ গাঞ্জার দিকে নিতেছে, তাদের ব্যবসা ভালো হওয়ার জন্য তারা মদ গাঞ্জার ব্যবসা করতেছে। আমার জানা মতে এরকম অনেক আছে, আছে এরকম। তাহলে ইমাম সাহেব করতেছে কি? ইমাম সাহেব ওই যে বাধা দিতেছে ভালো হওয়ার জন্য, এটা আপনার জন্য ক্ষতিকর, এই জন্য হইতে পারে ইমাম সাহেব খারাপ করছে। কারণ সমাজ যদি ভালো হয়ে যায় তাহলে তো মদ গাঞ্জা চলবে না। তো এটা ইমাম সাহেব হয়তো বা খারাপ ক্ষতি করছে। তবে ইমাম সাহেবের দায়িত্ব পালন করে, আপনার দায়িত্ব পাশাপাশি পালন করেছে। এটা আমি ইমাম সাহেবকে বলবো, ইমাম সাহেব আরো ভালো কাজ করেছে। এবার আসেন এবার দেখি যে হ্যাঁ, যিনি মুফতি নজরুল ইসলাম কাসেমি সাহেবকে বসিয়ে রেখে স্টেজে এরকম বেয়াদবিমূলক আচরণ করেছেন এবং অশোভনীয় আচরণ করেছেন, এটা সমাজ এবং তাওহীদি জনতা কখনো আশা করে না। আশা করি এই বিষয়ে আপনার অবশ্যই অনুশোচনা হওয়া দরকার এবং আপনার ক্ষমা চাওয়া দরকার আমি মনে করি। আর বাকি হচ্ছে যে এটা কেন হয়েছে, আসলে এরকম কেন হয়, এবার আসেন এটা দেখি। প্রথমত কাদের ভুলের কারণে এই জিনিসগুলো হইতেছে। প্রথমত আমি বলবো যে মাহফিল কমিটির মাহফিল কমিটির ভুলের কারণে আজকের এই পরিস্থিতি। আমাকে অবশ্যই জেনে রাখতে হবে, আমরা যারা মাহফিল কমিটির আয়োজক তাদের অবশ্যই জেনে রাখতে হবে যে আপনি মাহফিলটা কেন করতেছেন। আমি সংক্ষিপ্ত বলতেছি, মাহফিলটা কেন করতেছেন, মাহফিল করার উদ্দেশ্য কি। যদি আপনার মাহফিল করার উদ্দেশ্য হয় ইসলাহ, যদি আপনার মাহফিল করার উদ্দেশ্য হয় দিনের দাওয়াত, যদি আপনার মাহফিল করার উদ্দেশ্য হয় আল্লাহ তাআলার পথে মানুষকে আহ্বান করা, তাহলে তো আপনার টাকার চিন্তা করার প্রয়োজন নেই। আপনার যতটুকু সাধ্য আছে আপনি আপনার পকেটের টাকা দিয়ে আপনার মহাব্বতের যেই কজন লোক আছে তাদের কাছ থেকে সহায়তা নিয়ে আপনি মাহফিল পরিচালনা করেন, ছোটখাটো করেন, ঘরোয়াভাবে করেন, এটা আমি মাহফিল কমিটিকে বলতেছি। হ্যাঁ, তারপর আসতেছে আপনার টাকা নেওয়ার প্রয়োজন কেন, আপনি কাদের কাছ থেকে টাকা নেবেন সে যদি চিন্তা না করেন, বিবেচনা না করেন, তাহলে আমি মনে করি আপনি মাহফিল কমিটি হওয়ার যোগ্য না। প্রথমত আপনি কার কাছ থেকে টাকা নিয়ে মাহফিল করতেছেন, দিনই কাজ করতেছেন কার কিসের টাকা দিয়ে, হালাল না হারাম এটা চিন্তা করছেন না, কিসের কিভাবে কি করতেছেন। এক নম্বর গেল আপনার অর্থ, মাহফিল করবেন ঠিক আছে, কোন নিয়তে, এই কথা বললাম। দুই নম্বরে আসেন যে আপনি মাহফিল করবেন, দাওয়াত দিবেন কাদেরকে, এই বিষয় আছে। আপনি দাওয়াত দিবেন ওলামা একরামদেরকে। এখানে যদি আপনি নেতা ফেতাকে দাওয়াত দেন, আপনি যদি সমাজসেবককে দাওয়াত দেন, অবশ্যই তাকে সেইভাবেই দাওয়াত দিতে হবে যিনি ইসলামের প্রতি আন্তরিক এবং মহাব্বত এবং মুসলমান মুমিন, তার সেই সব নেতাদেরকে, সেই সব সমাজসেবককে। এরকম সমাজসেবক বাংলাদেশে অনেক আছে, দিনের প্রতি আন্তরিক এবং হুজুরদের প্রতি আন্তরিক এবং ইমানওয়ালা, হ্যাঁ আছে। তাদেরকে যদি আপনারা চিনতে না পারেন তাহলে আমি আর কি বলবো, আমার কোনো বলার ভাষা নাই, কারণ আপনারা আমার চেয়ে বড় যোগ্য, এটা আমি মনে করি। তাহলে আপনি যদি দাওয়াত দেনই, কিছু কিছু জায়গায় প্রেক্ষাপট এরকম হয়, আমি বলবো আছে, যদি হয় এরকম প্রেক্ষাপট যে না দাওয়াত দিতেই হবে, সে আন্তরিক হোক আর না হোক, তাহলে অবশ্যই এটা আপনাকে রাখতে হবে যে যিনি আপনার মাহফিলে আসবে তিনি যেন অতিথিদেরকে সম্মান করতে জানে এবং সম্মান করতে শিখে এবং সম্মান করে এবং সম্মানের বাহিরে বেইজ্জতিমূলক বেয়াদবিমূলক কোনো কথা বলার ক্ষমতা না রাখে। এরকম যদি আপনার তৌফিক থাকে, এরকম যদি সাহস থাকে, এরকম যদি অর্থ থাকে, তাহলে আপনি মাহফিল করেন, মাহফিল পরিচালনা করেন, মাহফিলের আয়োজন করেন। আর সর্বলাস্ট বলবো, যদি এরকম যদি তৌফিক না থাকে, এরকম যদি ক্ষমতা না থাকে, এরকম যদি অর্থ না থাকে যে পরের টাকা দিয়ে মাহফিল করতে হবে, হাদিয়া অনুদান চান্দা উঠায় মাহফিল করতে হবে, ধান্দা করে মাহফিল করতে হবে, অন্য ইসলাম বিরোধী লোকদেরকে দাওয়াত দিয়ে মাহফিল করতে হবে, তাহলে আমি বলবো, আমি আন্তরিক হয়ে বলবো, আপনাদের হাত পা ধরে বলবো, এই মাহফিলের প্রয়োজন নাই। আর এই মাহফিল করার দ্বারা জাতির কোনো উন্নতি হবে না, জাতির কোনো ফায়দা হবে না, এই মাহফিলের দ্বারা কোনো দিন শিক্ষা অর্জন হবে না। তো অতএব বলবো এটা না করাটাই উত্তম। আজকে এই পর্যন্তই বললাম। ভুল ত্রুটি যা হবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, দিনের জন্য কথা বলছি, এবং আপনারা যদি প্রয়োজন মনে করেন দিনের জন্য শেয়ার করবেন। এটা এজন্যই যে আসলে মাহফিল কমিটিদের এটা জানা দরকার। এটা সর্বপ্রথম আমি মনে করি ওলামা একরাম বেজ্জতি হয় মাহফিল কমিটির ভুলের কারণে। মাহফিল কমিটি ওরকম ভাবে অ্যারেঞ্জমেন্ট করে রাখে না। আর আমি ভবিষ্যতে একটা কথা আমার পক্ষ থেকে বলবো, যারা ওয়াইজিন আছেন, বক্তা আছেন, তাদের প্রতি আমার এতটুকু অনুরোধ যে অবশ্যই আপনারা যাওয়ার সময় যখন এতটুকু বিবেচনা করে যাবেন, এতটুকু তাহকিক করে যাবেন, তাহলে আশা রাখি এরকম বেইজ্জতি হয়তোবা হতে হবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।
ঘরের নিত্য প্রয়োজনীয় পণ্য পেতে ভিজিট করুন W W W dot Kistbazar B D dot com. কিস্ত বাজারের বর্ষপূর্তি উপলক্ষে ওয়েবসাইটে চলছে স্পেশাল ডিসকাউন্ট।